বিএনপির মিছিলে এখন লোকসংখ্যা নাই, তাদের নেতাকর্মী শর্টে আছে, কারণ জামাতের মধ্যে অনেক বিএনপির নেতাকর্মীরা চলে গেছে। তাই বিভিন্ন প্রোগ্রামে এখন লোকবল দেখাইতে হলে তো অবশ্যই লোকজন সংরক্ষণ করতে হবে। অন্যদিকে যারা টোকায় তাদেরকে প্রচুর টাকা দিতে হয়, তারপরে তারা যে কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করে। আর এতে একজন সাধারণ শিক্ষার্থীকে তারা চাপ সৃষ্টি করে তাদের প্রোগ্রামে যাওয়ার জন্য। সাধারণ শিক্ষার্থী তিনি ক্লাস করার জন্য প্রস্তুতি নিচ্ছিল, তখন পাবনায় সেই শিক্ষার্থী ভাইকে জোর করে নেওয়ার চেষ্টা করলে তিনি যান নাই। পরবর্তীতে তারা প্রোগ্রাম শেষ করে এসে ওই সাধারণ শিক্ষার্থীকে এলোপাতাড়ি বেধড়ক মারধর করে। ইতিমধ্যে আপনারা বিভিন্ন নিউজ চ্যানেলে দেখে ফেলছেন, দেখতে থাকুন আর দেশবাসীকে দেখার সুযোগ করে দেন তাদেরকে, সাধারণ শিক্ষার্থীদেরকে কিভাবে চাপ প্রয়োগ করে তাদের প্রোগ্রামে নিয়ে যাচ্ছে, দেখতে থাকুন।
রাজি না হওয়ায় মেস থেকে তুলে নিয়ে শিক্ষার্থীকে মারধর করেছে নেতাকর্মীরা। সোমবার দুপুরে পাবনার সিটি নার্সিং কলেজের তৃতীয় বর্ষের শিক্ষার্থী রহমত রিঙ্কু ক্লাসে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। এ সময় জোর করে মিছিলে নিয়ে যাওয়ার জন্য তার হাত ধরে টানাটানি করে যুবদল নেতাকর্মীরা। এক পর্যায়ে রিঙ্কু মিছিলে যেতে রাজি না হওয়ায় তাকে দেখে নেওয়ার হুমকি দেয় তারা।
প্রোগ্রাম আছে, প্রোগ্রামে যাওয়া লাগবে। আমি বলছি যে আমার ক্লাস আছে, ক্লাসে যাওয়া লাগবে আমার। আমাকে জোর করে মানে নিয়ে যাবে ওরা, যে আমার হাত, আমার গোসল করতে যাবো, আমার হাত ধরে টানাটানি করছে যে যাওয়া লাগবে। যে আমি হাত সরাই ফেলছি, আমার গলায় হাত দিছে। আমি মানে ও তখন কথা কাটাকাটি হয়েছে ওর সাথে, যে বলছে যে প্রোগ্রাম শেষ করে আসে তোকে দেখছি।
পরে মিছিল শেষে রিঙ্কুর মেসে আসে দুইজন। তারা নেতার কাছে নিয়ে যাওয়ার কথা বলে তাকে স্থানীয় টিবি হাসপাতালে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে।
প্রোগ্রাম শেষ করে আসে দুইজন আসছে আমার কাছে এসে যে বলছে যে তুই আমাদের বড় ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করছিস, চল সরি বলবি, তারপরে আর কিছু বলবে না, মিটমাট হয়ে যাবে। আমার হচ্ছে টিবি হসপিটাল ওখানে নিয়ে গেছে, দিয়ে নিয়ে গিয়ে মারধর করছে। বিএনপির যুবদলের একটা মিছিল ছিল।
যে ওই শিক্ষার্থী শহরের আল্লাহর দান ছাত্র মেসে থাকে। মিছিলে যেতে অস্বীকৃতি জানানোয় এলাকার কয়েকজন যুবক তাকে মারধর করে ফেলে রেখে যায়।
এখানে হঠাৎ করে একটা ছেলে ভিতর থেকে দৌড়ে আসে, দৌড়ে আসার পরে এখানে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে কিছু ছেলে, দুইটা ছেলে এলোপাতাড়ি তাকে মারে। ছেলেটার থেকে পরে শুনলাম আমরাই পানি টানি দিলাম। পানি টানি দেওয়ার পরে এখানে ছেলেটাকে তুলে সাইডে নিলাম, নেওয়ার পরে পানি টানি দিলাম। উনি বললো যে হচ্ছে, ওকে জিজ্ঞাসা করলাম যখন, তখন ও বললো যে হচ্ছে আমি আজকে এলাকারই হয়তো একটা মিটিং ছিল কি মিছিল ছিল, ওখানে যাই নাই। ও এই সিটির সামনে আল্লাহর দান ম্যাচে থাকে।
গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে পাবনা জেনারেল হাসপাতালে ভর্তি করে স্থানীয়রা। পরে তাৎক্ষণিকভাবে কলেজের শিক্ষকদের খবর দেয় উদ্ধারকারীরা। সুষ্ঠু তদন্তের মাধ্যমে স্বাস্থ্য সেবায় পড়ালেখা করা রিঙ্কুকে মারধরের ঘটনার বিচার দাবি করেছে শিক্ষার্থীরা।
মেসে থেকে উঠায় নিয়ে আসে ওদের টিবি হাসপাতালের ভিতরে নিয়ে গেছিলো, ভিতরেও মারছে এবং টিবি হাসপাতালের গেটে থেকে মারছে। গেটের আশপাশে যারা দোকানদার আছে তারাও দেখছে। আমি প্রশাসনের কাছে দাবি করি এটার সুষ্ঠু তদন্ত করে যারা মারছে অন্যায়ভাবে, যে বেআইনিভাবে মারলো একজন স্টুডেন্ট মানুষ, তারপরে নার্সিং স্বাস্থ্যসেবায় মানে পড়াশোনা করে, এটা সুষ্ঠু তদন্ত করে সবাইকে বিচারের আওতায় আনার জন্য আমি দাবি জানাচ্ছি।
এ ঘটনায় এখন পর্যন্ত থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। তবে অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানান পাবনা সদর থানার ওসি মুহাম্মদ আব্দুস।
কি দেখলেন তো, এভাবে সারা বাংলাদেশে বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন ছাত্রদেরকে চাপ সৃষ্টি করতেছে, অন্যদিকে জামাতেরও করতেছে। এভাবে সাধারণ শিক্ষার্থী ভাই বোনদের এখন জীবনের নিরাপত্তার হুমকিতে পড়ে গেছে 5ই আগস্টের পর থেকে। Bangladesh এর বিভিন্ন স্থানে এভাবে ঘটে যাচ্ছে। এই ধরনের নিউজগুলো তারা করতে ভয় পায়। এখন 5ই আগস্টের পর থেকে বিভিন্ন সাংবাদিকের উপরও হামলা করা হয় যদি তারা এই ধরনের নিউজ পাবলিশ করে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। বাংলার মানুষ জানতে হবে, দেখতে হবে সাধারণ শিক্ষার্থী ভাই বোনেরা এখন কতটুকু নিরাপদে আছে। বাংলার মানুষ সিদ্ধান্ত নিতে হবে কারা বিগত 15-16 বছর ভালো ছিল না, আর ভবিষ্যতে কারা ক্ষমতা আসলে এই সাধারণ শিক্ষার্থী ভাই বোনেরা তারা ভালো থাকবে, স্বাধীনভাবে তারা ক্লাস করতে পারবে, যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা তাদের নিজের সিদ্ধান্তে তারা যাইতে পারবে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।